কি সকালে ভোরে দেখ কি শুরু করে দিছে, কেউ ঘুমাইতে দিতেছে না। এই ময়জা, তোর কি হয়েছে দেখি, সর দিয়ে ওদিকে যাও। সকালে ঘুমে তুলতে পরিষ্কার হওয়া শুরু করে দিয়েছে। আর এই খাটি না, কেউ ঘুমাইতে দিতেছে না। কি কি হয়েছে? হ্যাঁ, এত বৃষ্টির ভিতরে আমি কইছি খাঁচায় বাইন্ধা থো। হ্যাঁ, খাঁচা তো এখন এলে ছোট নিলে কে পাগল হয়ে জায়গা। তোর কি হয়েছে তোর? মজা রে, তোর কি হয়েছে? এই যে তুই বোনের মারামারি, মায়ের পিঠ চলছে, কেউ ঘুমাইতে দেয় না, সবাই ঘুমায় রয়েছে, কেউ ঘুমাইতে দেয় না, সবাই ঘুম ভাঙ পড়া। আর তিনজনে বেশি ফাজিল, মজায় যেমন তেমন না, কেউ ঘুমাইতে দিতেছস না। কে আইছে? কে আইছে?